প্রজ্ঞাপন ছাড়া যাব না, যাব না, যাব না।
যদি এমপিওর প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমরা রাজপথে আপনার দিয়ে আন্দোলন করতে থাকবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
আমরা এই অবস্থান কর্মসূচিতে
এমপিও না নিয়ে রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না। ঢোকানি স্যার আসো, সচিবালয় লোক আসিব, লোক আমাদের।
রাজপথে আমরা শুয়ে পড়েছি। জাতির বিবেকের কাছে প্রশ্ন, যে জাতির শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য রাজপথে শুয়ে পড়ে, সেই জাতির কি কোনো আত্মমর্যাদা আছে? এই অধিকার আদায়ের জন্য যারা আন্দোলনে নেমেছে তাদের অধিকার পূর্ণ করা হয়েছে। আমাদের টাকা নিয়ে যারা বেতন পায় তাদের উৎসব ভাতা দিয়ে সরকার সরকার ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছে। সেই সাথে আমাদের বেতন ভাতা দিয়ে না দিয়ে আমরা কোনো বেতন পাই না, এই টাকা না দিয়ে যারা বেতন প্রাপ্ত শিক্ষক তাদের বাড়ি ভাতা, তাদের ইলিশ খাবারের ব্যবস্থা করেছে। আমরা এও দেখলাম দেশি মুরগি খাওয়ার ব্যবস্থা করেছে। আমরা নন এমপিও শিক্ষক মোটা ডাল মোটা ভাত কাপড়ের ব্যবস্থা চাচ্ছি, বর্তমান সরকার তা ব্যবস্থা করে নাই। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে জিজ্ঞেস করতে চাই, আপনার সরকারের একটাই স্লোগান ওয়ান জাস্টিস। আজকে এই ওয়ান জাস্টিস কোথায়? আজকে আপনার বৈষম্যহীন সরকার কোথায়? দীর্ঘ পঁয়তাল্লিশ দিন রাজপথে আছি, আজ পর্যন্ত আমরা ন্যায্য অধিকার পঁচিশ বছর চাকরি করি, একটা বেতন পাই না। এই আন্দোলনে এসে আমাদের তেরো জন যোদ্ধা মারা গেছে, এইবারের পঁচিশ দিনে একজন মারা গেছে। এই লাশের দায়ভার কে নেবে? আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, এই লাশের দায়ভার আপনাকে নিতে হবে, যে কোনো পরিস্থিতি আপনাকে নিতে হবে। আর না হলে আগামীকাল দুপুরের মধ্যে প্রজ্ঞাপন দেওয়া না হয় তাহলে এই সমস্ত শিক্ষকদের সকলের লাশ, সকলের কফিন আপনার যমুনায় উপহার দেওয়া হবে। যদি কালকের মধ্যে প্রজ্ঞাপন দেওয়া না হয় সমস্ত শিক্ষকদের কফিন আপনাকে উপহার দেব। সমস্ত সহযোদ্ধাবৃন্দ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনের বন্ধুদেরকে বলতে চাই, আমাদের এই মেসেজ, আমাদের এই সংবাদ মাননীয় প্রধান উপদেষ্টাকে আপনারা দেবেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা।